তো হ্যালো বন্ধুরা, তো চলুন আপনাদেরকে একটা Abhinandan Painter-এর থেকে আর একটা নতুন ভিডিও আমরা দেখাতে চলেছি। এটা আমাদের লোকালের মধ্যেই, কিন্তু রুমের ভিতরে সব কাজ হয়েছে। অলরেডি রুমের ভিতরে সব কাজ হয়েছে। এখানে কাজ হয়েছে, সব কাজই হয়েছে, ফল সিলিং হয়েছে। তো আপনাদেরকে চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আশা করি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইবার করবেন। তো কাজটা দেখাই চলুন আপনাদের। এই একটা রুম, এই একটা রুমের মধ্যে ফল সিলিংয়ের কাজ হয়েছে। তো ফল সিলিংয়ের যেরকম কাজ হয়, যেরকম লাইট ঘোরে, তো লাইটগুলো সেরকমভাবেই ঘোরা হয়েছে। তো ফল সিলিংয়ে কীরকম কাজ হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো এখানে রঙের মধ্যে দিয়েও এখানে ওয়ার্ড্রপের কিছু কাজ হয়েছে, ওয়ার্ড্রপের ফার্নিচারে কিছু কাজ হয়েছে। তো রং কমপ্লিট হতে না হতেই এখানে ফার্নিচার মানে খাট লাগানো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো কালারগুলো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো চলুন আমরা ডাইনিংয়ের দিকে যাই। এই হচ্ছে সিঁড়িঘর, দেখতেই পাচ্ছেন সিঁড়িঘরের দিকটা। আর এই দিকটা হয়ে যাচ্ছে কিচেন রুম। কিচেন রুম এদিকটা হয়ে গেছে কিচেন রুমের উপর দিকে। তো টালির পুরোটাই লাগানো আছে। তো কিচেন রুমের উপর দিকে ওয়ার্ড্রপও করা আছে, মোটামুটি পুরো ফিটিংস একটা। আর চিমনিটা তো লাগানোই আছে, সব ওয়ার্ড্রপের মধ্যেই চিমনি লাগানো আছে, জাস্ট পাইপটা শুধু বেরিয়ে আছে। তো চলুন আমরা এখানে ডাইনিং প্লেসটা দেখি। ডাইনিং প্লেস ওখান থেকেই দেখতে পাচ্ছেন ঠাকুর মন্দিরটা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে ফল সিলিং করা আছে, ডাইনিং প্লেসটা পুরোটাই ফল সিলিং করা আছে। তো ফল সিলিংটা কেমন হলো না হলো অবশ্যই জানাবেন বন্ধুরা। সিঁড়িঘর, এটা হচ্ছে সিঁড়িঘর। কালারগুলো যেমন কালার ম্যাচিং করা হয় সেরকম ম্যাচিং করা হয়েছে। তো পার্টির যেরকম পছন্দ সেরকম করা হয়েছে। তো চলুন ঠাকুরঘরটা তো বলুন এটা কীরকম হয়েছে না হয়েছে। এটা হচ্ছে ঠাকুরঘর। তো দেখুন ঠাকুর ঘরের মধ্যে পিঙ্ক কালার করা হয়েছে, পিঙ্কের বেসটা একটু বেশি আছে, আর পিঙ্কের বেসটা একটু বেশি আছে। এখানে ঠাকুরটা ইউজ হয়নি বলে এখনও রেডি হয়নি। চলুন আমরা এই রুমটায় যাই, তো গিয়ে দেখি। মানে টোটালটাই ওয়ার্ডরোবই প্রায় ভরে গেছে, ওই দুটো একটা দেওয়াল খালি দেখাচ্ছে, দেওয়ালগুলো তবু আমাদের ফার্স্ট কোট করে করে দেওয়া হয়েছে, তারপর ওয়ার্ডরোব হয়েছে। ফল সিলিং পাল্লা টাল্লা এদিকে সবই ঝুলানো হয়ে গেছে অলরেডি, জানলা দরজা সব পুরো টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে। এই দিকটা এই যে ফল সিলিংয়ের কাজটা আছে, ফল সিলিংয়ের কাজটা সবই প্রায় একই রকমের ফল সিলিং হয়েছে। দেখুন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যে কাজটা আমাদের কেমন হলো। তো এদিকটা পড়ে যাচ্ছে বারান্দা, আর বারান্দা থেকে মার্কেটটা পরিষ্কার দেখতে পাওয়া যায়। তো চলুন এদিকটা হচ্ছে বারান্দা। বারান্দায় সেরকম কিছু কালার করা হয়নি, কারণ টালিতেই ভর্তি আছে, শুধু সিলিংটা আছে লাইট কালার। এটা হচ্ছে আমাদের ডাইনিং প্লেস। ডাইনিং প্লেস থেকে এদিকটা সিঁড়ি পড়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে পাশের রুমটা।
এটা হয়ে যাচ্ছে পাশের রুম। এটা মিড রুমটা সবুজ কালার করা আছে, এখানে এখনও লাইট ফিটিং হয়নি ফল সিলিংয়ে, তো লাইট ফিটিং হতে একটু কাজ বাকি আছে, তো লাইটের কাজটা হলেই হয়ে যাবে। সবুজ কালার আর পিঙ্ক কালারের বেশটাই বেশি করা আছে, সবুজ কালার পিঙ্ক কালার, টালি ফালি সবই তো টোটাল কাজটাই কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে, আর ফেসবুক চ্যানেলে গিয়ে অবশ্যই ফলোয়িংটা করে দেবেন, ফলোয়ার্সটা করে দেবেন। তো।